হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি pg স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023 সেশনের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে pg ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের PGED 1 অর্থাৎ এডুকেশনের ফার্স্ট পেপারের সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় 4 থেকে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। pg ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সারও তোমরা PDF আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং last minute suggestion with notes নেওয়ার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে 7890243387 বা 8902742517 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেওয়ার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। PGED 1 অর্থাৎ মাস্টার্সের ফার্স্ট ইয়ারের শিক্ষা বিজ্ঞানের প্রথম পত্র বা ফার্স্ট পেপারের সাজেশান। প্রথম প্রশ্ন, বৈদিক যুগে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম ও পাঠদান পদ্ধতি সম্পর্কে বর্ণনা করুন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, তোমাদের কিন্তু এডুকেশনে পার্ট পার্ট প্রশ্ন আসে, অর্থাৎ 4 + 3 বা 3 + 5 বা 5 + 5 + 4 এরকমভাবে কিন্তু তোমাদের পার্ট পার্ট প্রশ্ন আসে। তাই বন্ধুরা, তোমাদের আমি যে প্রশ্নগুলো দিয়েছি তোমাদের জন্য সবকটা প্রশ্নই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নই তোমরা কিন্তু তৈরি করার চেষ্টা করবে।
নেক্সট কোশ্চেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় কি? রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিশেষ সুপারিশগুলি বিবৃত করুন। নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষানীতির মূল বৈশিষ্ট্যগুলি লিখুন। জাতীয় শিক্ষানীতির মূল বৈশিষ্ট্যগুলি বর্তমান শিক্ষা ব্যবস্থার পরিপ্রেক্ষিতে মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, একজন শিক্ষাবিদ হিসাবে বিবেকানন্দের মূল্যায়ন করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভাববাদের সংজ্ঞা দিন। ভাববাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়কে ভাববাদ কিভাবে প্রভাবিত করে? নেক্সট কোশ্চেন, বর্তমানকালে মনুষ্যত্বে যে সমস্ত সমস্যা দেখা দিচ্ছে সেগুলি উল্লেখ করো। মনুষ্যত্বের পুনর্জীবনের জন্য শিক্ষা কি কি ভূমিকা গ্রহণ করতে পারে? নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের মধ্যে আন্তর্জাতিকতাবাদের বিকাশ ঘটাতে শিক্ষা কি ভূমিকা গ্রহণ করে? নেক্সট কোশ্চেন, প্রাচীন শৃঙ্খলাবোধের ধারণা সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? আপনি কি এটা কখনো প্রাসঙ্গিক বলে মনে করেন? আপনার উত্তরের সপক্ষে যুক্তি দিন। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পৃথকভাবে সংকীর্ণ অর্থে এবং ব্যাপক অর্থে শিক্ষার সংজ্ঞা দিন। দর্শন এবং শিক্ষা কিভাবে সম্পর্কিত? কিভাবে দর্শন তার শ্রেষ্ঠ অবদান শিক্ষার ক্ষেত্রে রাখতে পারে? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, সবকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আমি আগেই বলেছি, কিন্তু যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি। নেক্সট কোশ্চেন, ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগগুলি লিখুন। ভারতীয় দর্শনের ঐতিহ্য বৌদ্ধ দর্শনের অবদান কি? সংক্ষেপে ব্রাহ্মণ্য এবং বৌদ্ধ শিক্ষা তুলনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা বিবৃত করুন। এই প্রসঙ্গে বিশ্বভারতী প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের মধ্যে আন্তর্জাতিকতাবাদের বিকাশ ঘটাতে শিক্ষা কি ভূমিকা গ্রহণ করে? নেক্সট কোশ্চেন, ব্রাহ্মণ্য শিক্ষার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্রাহ্মণ্য শিক্ষার বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষায় 10+2+3 ধরনের বিভাজন ব্যাখ্যা করো। ভারতীয় শিক্ষা ব্যবস্থায় এর সাফল্য বিচার করো।
নেক্সট কোশ্চেন, উপনিষদীয় শিক্ষার মূল বৈশিষ্ট্যগুলি লিখুন। উপনিষদীয় শিক্ষা প্রণালী পাঠ্যক্রম এবং শিখন পদ্ধতি আলাদা কিভাবে হয় তা ব্যাখ্যা করুন। এটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, উপনিষদীয় শিক্ষার মূল বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিখন পদ্ধতির পরিপ্রেক্ষিতে প্রাচ্য দর্শনের মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, পাশ্চাত্য দর্শন ও ভারতীয় দর্শনের তুলনামূলক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করুন। আধুনিক শিক্ষায় তা কতটা প্রয়োগযোগ্য? এটিও very very important question. Next question, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো? বয়স্ক শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? নেক্সট, ইসলামী শিক্ষার লক্ষ্য স্তরসমূহ এবং পাঠ্যক্রম বর্ণনা করুন। এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উডের ডেসপ্যাচে উল্লিখিত শিক্ষক শিখন এবং উচ্চশিক্ষা সম্পর্কিত প্রস্তাবগুলি লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, উডের ডেসপ্যাচ। এটি কিন্তু অবশ্যই, মানে এই প্রশ্নটা তোমরা অবশ্যই তৈরি করে যাবে। বন্ধুরা, এতক্ষণ উপরে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং ফাইনাল এক্সামের নোটস ও সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড়ের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। এখানেই দেখো নম্বরটি তোমাদের শো করাই আছে, 7890243387 এবং 8902742517। এই নাম্বারে তোমরা কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারো।